সুলাইমান আলাইহিসসালামকে আল্লাহ রাব্বুল আলামিন পুরো পৃথিবীর বাদশাহী দান করেছিলেন। জিনেদের উপরেও তার রাজত্ব ছিল। সুলাইমান আলাইহিসসালামের নাম শুনলে জিনেরা ভয়ে থরথর করে কাঁপত। সুলাইমান আলাইহিসসালামের যে কোনো হুকুম জিনেরা অক্ষরে অক্ষরে পালন করত। একদিন সুলাইমান আলাইহিসসালাম আল্লাহকে বললেন, হে আল্লাহ রাব্বুল আলামিন, তুমি আমাকে সারা পৃথিবীর বাদশাহী দান করেছ, সেই সাথে নবুয়তি দান করেছ। আমি সুলাইমান একদিন পৃথিবীতে থাকব না। আমার বাদশাহী, আমার সিংহাসন, আমার রাজত্ব কোনো কিছুই থাকবে না। কিন্তু আমি এমন একটি কাজ করে যেতে চাই যে কাজের মাধ্যমে কেয়ামত পর্যন্ত পৃথিবীতে যত মুসলমান আসবে তারা আমাকে মনে রাখবে। তোমার পবিত্র ঘর বাইতুল আকসা আমি পুনর্নির্মাণ করতে চাইব। আল্লাহ রাব্বুল আলামিন অনুমতি দিলেন, হে সুলাইমান, অবশ্যই তুমি তা পুনর্নির্মাণ করবে। অতঃপর আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে হুকুম পাওয়ার পর সুলাইমান আলাইহিসসালাম তার মন্ত্রীদের নিয়ে সবার আয়োজন করলেন। সুলাইমান আলাইহিসসালামের মন্ত্রী পরিষদের মধ্যে মানুষদের মধ্যে সাড়ে তিনশো মন্ত্রী ছিল, জিন জাতির মধ্যে তিনশো পঞ্চাশ মন্ত্রী ছিল। জিন মন্ত্রীদেরকে সুলাইমান আলাইহিসসালাম বললেন, আমি বাইতুল আকসা পুনর্নির্মাণ করতে চাই। পৃথিবীতে যত জিন রয়েছে সকল জিনকে আমার সামনে উপস্থিত করো। অতঃপর সুলাইমান আলাইহিসসালামের জিন মন্ত্রীগণ বিশাল একটি ময়দানে পৃথিবীর সকল জিনকে সেখানে উপস্থিত করল। সুলাইমান আলাইহিসসালাম সেই জিনদের উদ্দেশ্যে একটি ভাষণ দিলেন, আমি আল্লাহ তাআলার পবিত্র ঘর বাইতুল আকসা পুনর্নির্মাণ করব। এজন্য দামি দামি হীরা মুক্তার জহরত এবং দামি দামি পাথর প্রয়োজন। তোমরা সমুদ্রের অতল দেশ থেকে এই দামি দামি হীরা জহরত এবং মণিমুক্তা ও পাথরগুলো নিয়ে আসবে। সেই দামি দামি পাথর ও জহরত দিয়ে আমি বাইতুল আকসা পুনর্নির্মাণ করব। সুলাইমান আলাইহিসসালামের হুকুম পাওয়া মাত্রই জিনগণ সমুদ্রের তলদেশ থেকে দামি দামি মণিমুক্তা এবং পাথর নিয়ে আসতে শুরু করল। সমুদ্রের তলদেশ থেকে নিয়ে আসে জিনদের এই পাথরগুলো এতই উজ্জ্বল ছিল, বাইতুল আকসার উপর যখন একটি পাথর রাখা হয়েছিল, ষোলো মাইল পর্যন্ত বনি ইসরায়েলের মহিলাগণ সেই পাথরের আলোয় বসে বসে কাঁথা সেলাই করত। অতঃপর সুলাইমান আলাইহিসসালাম জিনদেরকে একটি চিত্র অঙ্কন করে দিলেন, বাইতুল আকসার নকশা এবং ডিজাইন কীরকম হবে জিনদের একটি ধারণা দিয়ে দিলেন। সুলাইমান আলাইহিসসালামের অনুমতি পেয়ে জিনগণ দিনরাত একাধারে কাজ করতে শুরু করল। প্রথমেই সুলাইমান আলাইহিসসালাম জিনদের দ্বারা নিজের জন্য একটি কক্ষ নির্মাণ করে নিলেন। এই কক্ষটি ছিল কাচের তৈরি। সুলাইমান আলাইহিসসালাম সবসময় কক্ষে উপস্থিত থাকতেন। জিনগণ বাহির থেকে দেখত ওই যে নবী সুলাইমান সেখানে উপস্থিত রয়েছে, আর তার ভয়ে জিনগণ দিনরাত কাজ করে যেত। সুলাইমান আলাইহিসসালাম যদি এক মুহূর্তের জন্য সে কক্ষের বাইরে যেত, জিনদের চোখের আড়াল হতো, জিনগণ কাজে ফাঁকি শুরু করত। জিন জাতি হলো একটা ছেঁচড়া জাতি, তারা সহজে কাজ করতে চাইত না। কিন্তু সুলাইমান আলাইহিসসালামের শাস্তির ভয়ে তারা সবসময় সুলাইমান আলাইহিসসালামের হুকুম মানতে বাধ্য ছিল এবং সুলাইমান আলাইহিসসালামের ভয়ে তারা দিনরাত কাজ করে যেত মসজিদুল আকসা নির্মাণ করার জন্য।
দেখতে দেখতে মসজিদুল আকসা তিন ভাগের দুই ভাগ কাজ সম্পূর্ণ হল, বাকি ছিল এক ভাগ কাজ। সবসময় সুলাইমান আলাইসাল্লাম সে কাজের কক্ষ থেকে জিনদের কাজের প্রতি প্রত্যক্ষভাবে নজর রাখত, যাতে কোনো জিন কাজে ফাঁকি দিতে না পারে। আর জিনগণ সুলাইমান আলাইসাল্লামকে দেখতে পেয়ে ভয় কাজ করত। মসজিদুল আকসা যখন তিন ভাগের দুই ভাগ কাজ সম্পূর্ণ হল, এমন সময় মালাকুল মউত সুলাইমান আলাইসাল্লামের সামনে হাজির। সুলাইমান আলাইসাল্লাম তাকে জিজ্ঞেস করলেন, আপনি কে? আমি হলাম আল্লাহর ফেরেস্তা মালাকুল মউত আজরাইল। আল্লাহ আপনার জান কবজ করার জন্য নির্দেশ দিয়েছে। সুলাইমান আলাইসাল্লাম বুঝতে পারলেন তার মৃত্যুর সময় ঘনিয়ে এসেছে। সুলাইমান আলাইসাল্লাম আজরাইলকে বললেন, ভাই আজরাইল, তুমি আমাকে কিছু সময় দাও। এই যে আমার সামনে দেখছ মসজিদুল আকসা নির্মাণ হচ্ছে, জিন জাতি দিনরাত কঠোর পরিশ্রম করে মসজিদুল আকসার কাজ করছে। এমন অবস্থায় তুমি যদি আমার জান কবজ করো, আমার মৃত্যুর খবর যদি এই জিনদের কানে চলে যায়, তাহলে জিনরা আর একটুও কাজ করবে না। মসজিদুল আকসা তিন ভাগের দুই ভাগ কাজ সম্পূর্ণ হয়েছে, বাকি এক ভাগ কাজ আর সম্পূর্ণ হবে না। আজরাইল আলাইসাল্লাম বললেন, হে আল্লাহ তাআলার পয়গম্বর সুলাইমান, এটা তো আমার পক্ষে সম্ভব না। আল্লাহ আমাকে অনুমতি দিয়েছেন, আপনার জান আমাকে কবজ করতেই হবে। সুলাইমান আলাইসাল্লাম বিনীত অনুরোধ করে বললেন, ভাই আজরাইল, দেখো, আমি নিজের রাজত্বের জন্য তোমার কাছে সময় চাচ্ছি না, আমার সিংহাসন বাদশাহীর জন্য তোমার কাছে সময় চাচ্ছি না, আমার স্ত্রী পুত্র সন্তানের জন্য তোমার কাছে সময় চাচ্ছি না, আমি আল্লাহর ভর পুনর্নির্মাণ করার জন্য তোমার কাছে একটু সময় চাচ্ছি। আজরাইল আলাইসাল্লাম বললেন, আপনি যদি সময় পেতে চান তাহলে আল্লাহর কাছে অনুমতি নিতে হবে। রাব্বুল আলামিনের কাছে দরখাস্ত করেন, আল্লাহ রাব্বুল আলামিন যদি আপনাকে সময় দেয় আর আমাকে যদি অনুমতি দেয়, তাহলে আমি এখান থেকে ফিরে যাব। হজরত সুলাইমান আলাইসাল্লাম দু হাত তুলে আল্লাহর কাছে বললেন, হে আল্লাহ, তুমি মালাকুল মউত পাঠিয়েছ আমার জান কবজ করার জন্য। এই দুনিয়ার মায়া ছেড়ে আমি তোমার কাছে যাব অবশ্যই, কিন্তু তোমার কাছে আমি কিছু সময় চাই, যাতে এই মসজিদে আকসা পুনর্নির্মাণ সম্পূর্ণ হয়। এখন যদি আমার জান কবজ হয় আর জিনেদের কানে যদি আমার মৃত্যুর খবর চলে যায়, তাহলে এই জিনেরা কাজ বন্ধ করে দেবে, মসজিদে আকসা পরিপূর্ণভাবে সম্পূর্ণ হবে না। আল্লাহ রাব্বুল আলমিন বললেন, হে আমার পয়গম্বর সুলাইমান, পৃথিবী সৃষ্টি থেকে এখন পর্যন্ত আমি কোনো মানুষকে সময় দেইনি। এটা আমার নিয়মের বাইরে, তা আমার সংবিধানের বাইরে। মালাকুল মৌত একবার যার দরজায় যাবে, তার জান সঙ্গে নিয়ে আসবে, সে কখনো খালি হাতে ফেরত আসবে না। এই পৃথিবীতে কেবল আমি শুধু একজনকেই সময় দেব, সে যদি চায় চিরকাল পৃথিবীতে বেঁচে থাকবে। সে হলো আমার প্রিয় বন্ধু, আমার প্রিয় হাবিব মোহাম্মদুর রাসূলুল্লাহ। তার অনুমতি না পাওয়া পর্যন্ত মালাকুল মৌত কখনো তার জান কবজ করবে না। তিনি যদি মালাকুল মৌতকে তার রুহু দিতে রাজি না হন, তাহলে মালাকুল মৌত সেখান থেকে ফিরে আসবে।
এই নিয়ম তো শুধু আমার বন্ধুর জন্য, আমার হাবিবের জন্য, আর পৃথিবীর কোনো মানুষের জন্য প্রযোজ্য নয়। সুলাইমান, তোমাকে এখনই মরতে হবে এবং মালাকুল মউত তোমার জান কবজ করবে। হজরত সুলাইমান আলাইসাল্লাম বললেন, হে আল্লাহ আলামিন, আমার কোনো আপত্তি নেই, আপনি যা ভালো মনে করেন তাতে আমি সন্তুষ্ট। তবে আমাকে এটা বলুন, আমার মৃত্যুর পর কি বাইতুল আকসা পুনর্নির্মাণ হবে না? আমার মৃত্যুর পর কি বাইতুল আকসার কাজ সম্পূর্ণ হবে না? আল্লাহ রব্বুল আলামিন বলল, সুলাইমান, সে দায়িত্ব আমি আল্লাহ নিয়ে নিলাম, আমি আল্লাহ সেই দায়িত্ব নিয়ে নিলাম। বাইতুল আকসা তোমার মৃত্যুর পরও সম্পূর্ণ হবে এবং এই জিন জাতিরাই সেই কাজ সম্পূর্ণ করবে। তুমি এখন সেই কাচের কক্ষের ভিতর প্রবেশ করো এবং একটা লাঠিতে ভর দিয়ে বাইতুল আকসার দিকে ওই জিনদের দিকে তাকিয়ে থাকো। হজরত সুলাইমান আলাইসাল্লাম তাই করলেন। সেই কাচের কক্ষের ভিতর প্রবেশ করলেন এবং একটা লাঠিতে ভর দিয়ে জিনদের দিকে তাকিয়ে থাকলেন। অতপর মালাকুল মউত সুলাইমান আলাইসাল্লামের জান কবজ করে নিয়ে গেলেন। সুলাইমান আলাইসাল্লামের মৃত্যু হয়ে গেল। নবীদের একটা বিশেষ মোজেজা ছিল, সকল নবীদের লাশ অক্ষত অবস্থায় থাকে। সুলাইমান আলাইসাল্লাম লাঠিতে ভর দিয়ে সে জিনদের দিকে তাকিয়ে থাকলেন। জিনেরা মনে করতে লাগল, বাচ্চা সুলাইমান তো আমাদের দিকে দেখছেন, কিছুতেই কাজে ফাঁকি দেওয়া যাবে না, কাজে ফাঁকি দিলে আমাদের কঠিন শাস্তি দেবে। এই ভয়ে জিনেরা দিনরাত কঠোর পরিশ্রম করে বাইতুল আকসার কাজ সম্পূর্ণ করল। এদিকে একটি ঘুণ পোকা সুলাইমান আলাইসাল্লামের লাঠি খাওয়া শুরু করেছিলেন। তিল তিল করে সুলাইমান আলাইসাল্লামের লাঠি খেয়ে ফেলছিলেন। এভাবে দীর্ঘ যখন এক বছর কেটে গেল, অন্যদিকে বাইতুল আকসার কাজও পরিপূর্ণভাবে সম্পূর্ণ হল। এমন সময় সুলাইমান আলাইসাল্লামের লাঠির কিছু অংশ ঘুণপোকা খেয়ে ফেলল। সঙ্গে সঙ্গে সুলাইমান আলাইসাল্লাম ধক করে মাটিতে পড়ে গেলেন। এই দৃশ্য দেখে সুলাইমান আলাইসাল্লামের জিন মন্ত্রীগণ দৌড়ে আসলো, কি হয়েছে আমাদের বাদশার? তারা দেখল সুলাইমান আলাইসাল্লাম মৃত্যুবরণ করেছে এবং যে লাঠিতে ভর দিয়ে দাঁড়িয়েছিল এই লাঠি ঘুণ পোকা খেয়ে ফেলেছে। উপস্থিত সমস্ত জিন অবাক হয়ে গেল। তারা চিন্তা করতে লাগল, সুলাইমান আলাইসাল্লামের মৃত্যু হয়তো অনেক আগেই হয়েছে, কিন্তু ইনি দীর্ঘদিন লাঠিতে ভর দিয়ে দাঁড়িয়েছিলেন। জিনেরা তখন সেই লাঠির উপর পরীক্ষা নিরীক্ষা শুরু করল, সুলাইমান আলাইসাল্লাম কতদিন আগে মৃত্যুবরণ করেছেন।
সুলাইমান আলাইসাল্লামের মৃত্যুর রহস্য উন্মোচন করার জন্য জিনেরা নতুন একটি পদ্ধতি অবলম্বন করল। জিনেরা আবার একটি লাঠি নিয়ে আসলো এবং সেই লাঠিতে একটি ঘুণ পোকা লাগিয়ে দিল। সারা দিনে সেই ঘুণ পোকা কতটুক লাঠি কাটতে পেরেছে এবং সুলাইমান আলাইসাল্লামের সেই লাঠিটি যতটুক কেটেছিল, জিন জাতি ক্যালকুলেশন করে দেখল সুলাইমান আলাইসাল্লামের লাঠিটা ঘুণ পোকা যতটুক খেয়েছিল এতটুক খেতে প্রায় এক বছর সময় লেগেছে। জিনেরা হিসাব বের করে ফেলল সুলাইমান আলাইসাল্লামের মৃত্যু এক বছর আগে হয়েছে।
তিনি এই লাঠিতে ভর দিয়ে এক বছর দাঁড়িয়েছিলেন এবং সেই ঘুনপোকা দীর্ঘ এক বছর ধরে সেই লাঠি খেয়েছে। লাঠি খেয়ে যখন নিচের অংশ শেষ হয়ে গেছে, সুলাইমান আলাইসাল্লাম মাটিতে পড়ে গেছে। বাইতুল আকসা নির্মাণের সূচনা শুরু হয়েছিল ইয়াকুব আলাইহিসসাল্লামের হাত ধরে। ইয়াকুব আলাইহিসসাল্লাম তখনও নবুয়ত পাননি। তিনি ফিলিস্তিনের পূর্ব প্রান্তর থেকে যখন হারানের দিকে রওনা দিলেন, দিন শেষে যখন সন্ধ্যা হয়ে আসলো, তিনি একটি জায়গায় তাঁবু টাঙালেন রাত্রি যাপন করার জন্য। একটি পাথরের উপর মাথা দিয়ে তিনি শুয়ে পড়লেন। রাত্রেবেলা তিনি স্বপ্নে দেখলেন, তিনি যেই পাথর মাথায় দিয়ে শুয়ে আছেন সেই পাথরের কাছ থেকে আসমান বরাবর একটি সিঁড়ি উঠে গেছে এবং সেই সিঁড়ি দিয়ে ফেরেশতাগণ নামা ওঠা করছে। সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন ডেকে বললেন, হে ইয়াকুব, তোমাকে আমি নবী বলে ঘোষণা করলাম। আজ থেকে তুমি আমার রিসালাত প্রাপ্ত পয়গম্বর। হজরত ইয়াকুব আলাইসাল্লাম যখন সকালবেলা ঘুম থেকে উঠল, তিনি সেই পাথরটা চিহ্নিত করার জন্য পাথরের উপর তেল ঢেলে দিলেন এবং তিনি বললেন, ভবিষ্যতে আমি যদি কোনোদিন এই জায়গায় পুনরায় আসি, তাহলে এখানে একটি মসজিদ নির্মাণ করব, আর সেই মসজিদের নাম হবে বাইতুল আকসা। এই বাইতুল আকসা হল মুসলমানদের প্রথম কেবলা।